আন্না মূসা কামা খতীবান ফি বানি ইসরাঈল, নিশ্চয়ই মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বনি ইসরাইলদেরকে একদিন ওয়াজ করতেছিলেন, বনি ইসরাইলের মানুষদেরকে আলোচনা শুনাইতেছিলেন, দ্বীনের আলোচনা শুনাইতেছিলেন, মাসলা মাসাইল শুনাইতেছিলেন। মুসা নবী এত জ্ঞান গর্ব গভীর আলোচনা করেছেন, আলোচনা শুনে বনি ইসরাইলের মানুষগুলো কান দিয়ে আলোচনা শুনেছেন আর চোখ দিয়া অশ্রু প্রবাহিত হইতেছিল। এত কঠিন আলোচনা, এত হৃদয় গ্রাহী আলোচনা, আলোচনা শুনে কান পেতে শুনতেছিল আর কানতেছিল। আলোচনা শেষ হয়েছে। আলোচনা শেষ হওয়ার সাথে সাথে ফাসুইলা, মুসা নবীকে প্রশ্ন করা হলো, আইয়ুন নাসি আলাম, হে মুসা, হে মুসা, বর্তমান জামানায় সবচেয়ে বড় জ্ঞানী কে, সবচেয়ে বড় আলেম কে, সবচেয়ে বড় আলেম কে? মুসা নবীর আলোচনা এত কঠিন হয়েছে, এত জ্ঞান গর্ব আলোচনা কেউ জানে না, করে না। তো জিজ্ঞাসা করছি সবচেয়ে বড় আলেম কি? আপনার যে আলোচনা শুনলাম, আপনি কি বড় আলেম না আপনার চেয়ে আরো কোনো বড় আলেম আছে? প্রশ্ন করাটা তো করতেই পারে, কিন্তু উত্তর দেওয়ার ক্ষেত্রে কিছু বিষয় লক্ষণীয় থাকে। বড়দের ক্ষেত্রে কথা বলতে খুব হুঁশিয়ার, বড় যারা তারা কথা বলবে কি খুব হুঁশিয়ার। বড়দের কথা যদি ভুল হয় তাহলে বড় ভুল হয়, মারাত্মক ভুল হয়। মুসা নবী জলিলুল কদর একজন নবী, তিনি কলা, তিনি বলেন আনা, আমি হলাম বড় আলেম। তো ওনার কথাতে ওনার যুক্তি ঠিক আছে, যার কাছে আসমানি কিতাবের এলেম আছে তিনি হলো সবচেয়ে বড় আলেম। বলেন, যার কাছে আসমানি কিতাবের এলেম আছে সে সবচেয়ে বড় আলেম, সেই বড় আলেম হবে, এটাই বাস্তব। একদিকে একজন হাফেজ মাওলানা মুফতি, কোরআন হাদিসের সকল জ্ঞান, কোরআন হাদিসের সব জ্ঞান তার কাছে আছে, আরেকদিকে স্কুলের একজন ভালো শিক্ষিত ব্যক্তি। তাহলে এই দুইজন শিক্ষিতের মধ্যে সবচেয়ে বড় জ্ঞানী কি হবে? যে আলেম, যে কোরআন হাদিসের জ্ঞান যার কাছে আছে সেই সবচেয়ে বড় আলেম হবে। এটা তো বোঝা দরকার। মুসা নবী তো বলে ফেলছে, আনা, আমি হইলাম সবচেয়ে বড় আলেম। এই যে আনা, এই আনা শব্দের ভিতরে অহংকার লুকায়িত আছে। বলেন, আনা শব্দের ভিতরে কি আছে? অহংকার আছে। আনা এটা সব সময় বলা যায় না, এটাকে বলা হয় আনানিয়ত। আমি এই করেছি, আমি সেই করেছি, আমি এই পারি, আমার সেই পারি, আমার এই আছে, আমার সেই আছে, আমার এই ক্ষমতা আছে, আমার সেই ক্ষমতা আছে। এগুলো বললে এগুলা ভিতরে কি আসে? অহংকার আসে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করা হলো, আইয়ুন নাসি আলাম, হে মুসা, এই যুগে বর্তমানে সবচেয়ে বড় আলেমকে? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আনা, আমি এই যুগে আমি হলাম নবী। নবী তো সবচেয়ে বড় আলেম হয়, নবী তো সবচেয়ে বড় কি হয়? আমি তো এই যুগে তার কোনো নবী নাই। ফাআতাবাল্লাহু আলাইহি, এরকম উত্তরে আল্লাহ তাআলা রাগান্বিত হলেন। আল্লাহ তাআলা রাগান্বিত হলেন। ইযলাম ইউরিদিল ইলমা ইলাইহি, এই জন্য রাগান্বিত হলেন যে এলেমের নিসবতটা আল্লাহর দিকে করা হয় নাই, যে আল্লাহ ভালো জানে। ইসলাম ইউরিদিল ইলমা ইলাইহি, আল্লাহ ভালো জানে, এটা বললে তো হইতো, এতে করে আল্লাহ আল্লাহ খুশি হতেন। বললেন না, এতে করে কি কে খুশি হতেন? আল্লাহ খুশি হতেন যে মুসা নবী সে বড় আলেম, কিন্তু সে নিজেকে বড় আলেম দাবি করে না। ফাআওহাল্লাহু ইলাইহি, অতঃপর আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে ওহী নাযিল করলেন। ওহী নাযিল করে বলেন, ইন্নালি আবদান, আমার একজন গোলাম আছে, আমার একটি বান্দা আছে, বিমাজমাইল বাহরাইন, দুই সমুদ্রের মাঝখানে আমার একজন বান্দা আছে। হুয়া আলামু মিনকা, ওই বান্দা তোমার চেয়েও বড় জ্ঞানী। সুবহানাল্লাহ। এ মুসা, তুমি নিজেকে বড় আলেম দাবি করছো, তোমার চেয়েও বড় আলেম আছে। সে বিমাজমাইল বাহরাইন, দুই সমুদ্রের মাঝখানে তার বসবাস। মুসা নবী তো বুঝে লাইছে আমার একটা কি হয়েছে, রং, আমার রং হয়েছে, আমার চেয়ে বড় আলেম আছে। মুসা নবী তো আলেম, তিনি তো বড় আলেম, তিনি তো নবী, তিনি কম হইলে, তিনি যদি কম যোগ্যতা সম্পন্ন হতেন তাহলে তিনাকে কি নবী বানাতেন? তিনি সবচেয়ে বড় যোগ্যতা সম্পন্ন বিধায় আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে নবুয়তি দান করছে। সব দিকে কি যোগ্য। ফেরাউনের সাথে যুদ্ধ করবে, ফেরাউনের সাথে যুদ্ধে জয়লাভ করছে, এত বীর বাহাদুর, এটা কি সাধারণ একজন মানুষের পক্ষে সম্ভব নেই? ফেরাউনের সাথে কি করছে? যুদ্ধ করছে, ফেরাউনের থাপ্পড় লাগাই দিছে। ফেরাউনের ঘরে কি হয়েছে? বসবাস হয়েছে যে বাঘের বাচ্চা। সুবহানাল্লাহ তো কইলেন না, এর চেয়ে যোগ্যতা বেশি ব্যক্তি আর কি আছে? আল্লাহ বলেন, হে মুসা, তোমার চেয়েও বড় আলেম বিমাজমাইল বাহরাইন। যখন মুসা আলাইহিস সালাম শুনলেন যে যোগ্যতা সম্পন্ন আরেকজন বড় আলেম আছে, তাহলে ওই আলেমের কাছ থেকে কিছু শিখার দরকার আছে না নাই? শিখার ক্ষেত্রে শিক্ষা সফর, শিক্ষার ক্ষেত্রে সফর করা, যে আমি জানি না, আমার চেয়ে আরেকজন ব্যক্তি জানে, তাহলে উনি কখনো যদি আমার দোকানের সামনে দিয়ে যায় তাহলে ধর্ম তো হুজুর আমার এই মাসালাটা বলে দেন, এই নিয়ত না করা, বরং নিয়ত করা সুযোগ হলে ইনশাল্লাহ আমি ওই আলেমের সোহবতে যাব, এটা কি করা? নিয়ত করা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইয়া রব কাইফালি বিহ, হে আল্লাহ আমি ওই ব্যক্তিকে কিভাবে পাবো? মাজমাউল বাহরাইন আমি কিভাবে খুঁজে পাবো আমাকে বলে দেন। মাজমাউল বাহরাইন কই? ক্বালা তাখুযু মাআকা হুতান। রব্বুল আলামিন বলেন, হে মুসা, তোমার কাছে একটা মরা মাছ রেখে দাও। কি মাছ?
মুফাসসিরিন কেরাম বলেন, সমুদ্র থেকে বিশাল একটা মাছ ধরছে মুসা নবী। বিশাল একটা মাছ ধরে সেটা আশিটা টুকরা করছে। কয় টুকরা? আশি টুকরা করে সেটা ভাজা করছে, ফ্রাই করা হয়েছে। করে একটা টিফিন ক্যারির বক্স, বক্সের মধ্যে একটা ব্যাগের মধ্যে নিয়ে একজন খাদেমকে নিছে, মুসা আলাইহিস সালামের একজন ছাত্র ইউশা ইবনে নুন। ইউশা ইবনে নুনকে বলছে, হে ইউশা ইবনে নুন, আমি শিক্ষা সফরে যাচ্ছি, তুমি আমার সাথে যে যাবা, তবে তোমার একটা ডিউটি আছে। কি ডিউটি? আমার এই ব্যাগ এটা রাখবা, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বলেছেন শিক্ষা সফর করার জন্য একজন বড় আলেম আছে। তো বড় আলেম কোথায়? এই মরা মাছটা যখন আমি নিব, যে জায়গায় গেলে মরা মাছ জিন্দা হয়ে যায়, ওই জায়গার মধ্যেই বড় আলেম আছে। অতএব তোমার কাছে ব্যাগ, কখন মাছটা জেতা হয় তাজা হয় এটা তুমি ভালো জানবা। তুমি আমাকে সময় মতো বলবা যে হে নবী পয়গম্বর, এই জেতা মরা মাছটা কি হয়ে গেছে? জেতা হয়ে গেছে। মরা মাছ যেখানে জীবিত হয়ে যাবে সেখানে কি বলা হবে? বিমাজমাইল বাহরাইন। সেখানে বড় আলেম মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউশা ইবনে নুনকে সঙ্গে নিয়ে রওনা দিছে। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, ক্বালা মুসা লিফাতাহু লা আবরাহু হাত্তা আবলুগা মাজমাআল বাহরাইন আও আমজিয়া হুকুবা। মুসা আলাইহিস সালাম তার ছাত্র ইউশা ইবনে নূহকে বলেছে, হে ইউশা ইবনে নুন, আমরা বিমাজমাইল বাহরাইনের দিকে রওনা দিলাম, আমরা বিমাজমাইল বাহরাইন খুঁজতে থাকবো খুঁজতে থাকবো, যতদিন না বিমাজমাইল বাহরাইন পাওয়া যাবে ততদিন পর্যন্ত আমরা থামবো না। সুবহানাল্লাহ। ওই বড় আলেমের কাছে যে একটু শিখবে, এই জন্য বলছে আও আমজিয়া হুকুবা, যুগ যুগ পর্যন্ত আমরা রওনা দিয়েছি। কয় কয়দিন? যুগ যুগ। কোরআনে বলছেন আও আমজিয়া লাহু হুকুবা, যুগ যুগ পর্যন্ত আমরা সেই সফরে নামছি, অতএব সে এলেম শিক্ষা না করে আর দেশে ফিরবো না। রওনা দিয়েছে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ইউশা ইবনে নুন একদিন বা দেড় দিন পর্যন্ত ওনারা হাঁটছে, হাইটা নদীর পাড়ে পাড়ে হাঁটতেছে। বড় একটা পাথর, সেই পাথরের নিচে ছোট্ট একটা পাথর, বড় পাথরের ছায়ার নিচে ছোট পাথর। মুসা আলাইহিস সালাম ইউসুফ ইবনে নুনকে বলল, আমার বিশ্রামের প্রয়োজন, অনেক ক্লান্ত, আমি বিশ্রাম করতেছি, তুমি একটু অপেক্ষা করো। তো ছাত্র বসে আছে, হঠাৎ দেখে ওই জায়গার মধ্যে মরা মাছটা আস্তে আস্তে জেতা হয়ে গেছে। সুবহানাল্লাহ। মরা মাছ কি হয়ে গেছে? কেন? মুফাসসিরিন কেরাম বলেন, এই জায়গার মধ্যে বড় আলেম আছে। যে জায়গায় বড় আলেম, ওই জায়গার জায়গার মধ্যে এমন একটা সোহবত তৈরি হয় যে মরা দিল জিন্দা হয়ে যায়। যার দিলে মরা, যার দিলের ভিতরে আল্লাহর খোদার ভয় নাই, ওই ব্যক্তি যদি আল্লাহওয়ালাদের সোহবতে একটু সময় দেয়, ওই সোহবতে গেলে মরা মাছ যেমন জেতা হয়ে গেছে, মরা দিল সেভাবে জেতা হয়ে যায়। মরা মাছ জিন্দা হয়ে গেছে। কিন্তু সমস্যা হলো বলতে পারতেছে না। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুমন্ত অবস্থায় আছে, ভাবছে যে একটু পরে বলবো, এখন বলবো না, একটু পরে বলবো যে মানে পয়গাম্বর যখন উঠে তখন বলবো যে মাছ তো জেতা হয়ে গেছে। মাছ জেতা হয়ে লাফ দিয়ে সমুদ্রের মধ্যে নেমে গেছে। সমুদ্রের মধ্যে নেমে যেই জায়গা দিয়ে মাছ যাইতেছে, ওই জায়গা দিয়ে কুদরতি ভাবে আল্লাহ তাআলা একটা রাস্তা বানিয়ে দিছে। এ রাস্তা বানাইছে কে? রাস্তা দিয়া মাছ চলে গেছে। অনেকক্ষণ পরে মুসা নবী পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘুম থেকে উঠছে। উঠে বলছে, আয়, আমরা তো অনেক দূর যেতে হবে, আসো আসো। কিন্তু ইউশা ইবনে নুন ওনার তো এটা মনে আসছিল, উনি দেখছে, কিন্তু এটা ভুলে গেছে। শয়তানে কি ভুলে গেছে। আবার পিছনে মানে রওনা দিছে, আবার দেড় দিন হাঁটছে। কয়দিন? এক দেড় দিনে আইটা এখানে আসছে, আরেক আরেক দেড় দিন হাঁটতে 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 আরেক জায়গায় গেছে। সেখানে যায়া মুসা আলাইহিস সালাম বলে, হে ইউশা ইবনে নুন, অনেক ক্লান্ত, দীর্ঘ সফর, ক্ষুধা লাগছে। কি লাগছে? ক্ষুধা লাগছে, খাবার দাও। কিছুই তো নাই, মাছটা যেহেতু বোনা করা আছে, অসুবিধা নাই, বুনা মাছটাই দেয়া দাও, বুনা মাছ দাও। মাছের কথা বলছে, সাথে সাথে ঈশা ইবনে নূহ বলে ইন্না লিল্লাহ। আমি তো আপনার আসল কথা বলতে ভুলে গেছি। কারে কি যে দায়িত্ব আমার দিছেন যে মাছটা কখন জেতা হয়, কোথায় জিন্দা হয়, এই খবরটা দেওয়ার জন্য, যেখানে জিন্দা হয়েছে ওই জায়গা তো আমি দেখছি, কিন্তু আমি ভুলে গেছি। বলে দিছে কে? ঈশা ইবনে নূহ যখন নুন যখন বলছে, তো আচ্ছা ঠিক আছে, তাহলে আর কি কিছু করার নাই, ব্যাগও খানা নাই, আর টেনশন করার লাভ নাই, আসো আমরা যেই রাস্তা পাওয়ার দরকার আমরা তো এটা পেয়ে গেছি, যেখানে আমাদের যাওয়ার কথা ওই জায়গাটা কি আমরা পেয়ে গেছি, অতএব আর কোনো কথা নাই, চলো। এই যে এখানে সফরের মধ্যে একটা শিক্ষণীয় বিষয় হলো, ইলমে দ্বীন শিক্ষা করার ক্ষেত্রে কষ্ট অনিবার্য। কষ্ট করা কি বাধ্যতামূলক। আমরা অনেক সময় আমাদের ছেলেদেরকে মেয়েদেরকে বিভিন্ন মাদ্রাসা ভর্তি করাইতে চাই, যে প্রথমে জিগাই হুজুর খানার মান কেমন, প্রথমে কি জিগায়? খানার মানটা কেমন। একদম টাকার কোনো কথা নাই, দশ হাজার দশ হাজারই, বিশ হাজার বিশ হাজারই, কিন্তু খানা দিতে হবে আট বেলা, তিন বেলা খানা, এই নাস্তা সেই নাস্তা, বিভিন্ন রকমের খাবার আইটেম। যেই জায়গার মধ্যে খানা বেশি ওই জায়গার মধ্যে পড়া কম। মুসা আলাইহিস সালাম খানা নাই, রওনা দিছে আসো, আবার পায়ের পা দেখে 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 ওই জায়গার মধ্যে আবার মুসা আলাইহিস সালাম আইসা দেখে সমুদ্রের মধ্যে কুদরতি ভাবে একটা রাস্তা তৈয়ার করা আছে। সেই জায়গায় গেলেন। কোরআনে কারীম আল্লাহ তাআলা বলেন, ফাওয়াজাদা ফিহা আবদাম মিন ইবাদিনা। ওই জায়গায় মুসা আলাইহিস সালাম এবং ইউসা ইবনে নুন যা দেখে একজন আল্লাহর বান্দা শুয়ে আছে। ওই পানির নিচে কে শুয়ে আছে? আল্লাহর বান্দা পানির নিচে শুয়ে আছে। আতাইনাহু রাহমাতাম মিন ইনদিনা। রব্বুল আলামিন বলেন, আমি ওই বান্দাকে আমার পক্ষ থেকে রহমত দান করেছি। ওয়া আল্লামনাহু মিন লাদুন্না ইলমা। আমি ওই বান্দাকে আমার পক্ষ থেকে অনেক বেশি ইলম দান করেছি। যাই দিছে সালাম, আসসালামু আলাইকুম। উনি শোয়া আছে, বলতেছে ওয়া আলাইকুম আসসালাম, মান আনতা, এত পানির নিচে তুমি কিভাবে আসলা? মুসা আলাইহিস সালাম বলে আনা মুসা, ঘুমটা দেওয়া, মানে উনি ঘুমটা দেওয়া ছিল, কে এটা তো দেখে না, পানির নিচে থাকা অবস্থায় ঘুমটা দেওয়া না দেখেই বলতেছে আনতা মুসা মিন বানি ইসরাইল, তুমি কি বনি ইসরাইলের মুসা নাকি? কহ কামনে বনি ইসরাইলের মুসা আমি, এটা আপনি চিনেন? হ্যাঁ, এই জ্ঞান আল্লাহ তাআলা আমাকে দিছে। তাহলে মুসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম যে বলছেন আমি সবচেয়ে বড় আলেম, সব জানি, বলছিল না? তো ওখানে গিয়ে ওনার ভুল ভাঙছে যে পানির নিচে এমন একজন ব্যক্তি আছে, ওই ব্যক্তির খবর তিনা জানা নাই, বড় আলেম হইল কই? এটা দিয়ে আরেকটা বুঝাইছে, ও মুসা, মরা মাছ জিন্দা হয়ে গেল, তোমার লগে ছিল, তোমার সাথেই তো মরা মাছটা ছিল, এটা জিন্দা হয়েছে, এটা তো তুমি জানলা না, তুমি বড় আলেম হইলা কই? তুমি কি জানো? বুঝেন না মনে হয়। এটা আল্লাহ জায়গায় জায়গায় বুঝাইছে, বুঝাইতেছে, এ মুসা তুমি এত কিছু জানো না, তুমি যে বাপ লইছ, আনা আমি বড় আলেম, বাবলার কিছু নাই, তোমার সে বড় ব্যক্তি আছে না নাই? যত বড় আলেম হোক, যত বড় বক্তাই হোক, উনি ওইটা অনেক সময় বাপটা লয়, আমি অমক বড় আলেম, অমক বড় আলেম। না, এত বড় আলেম হওয়ার বাপ প্রকাশ করলে আল্লাহ পছন্দ করে না। বাপ প্রকাশ করে আল্লাহ কি করে না? পছন্দ। কথাবার্তা শেষ করে জিনার সাথে সাক্ষাৎ হলো, তিনার নাম খজির আলাইহিস সালাম। নাম কি? আমরা বলি খিজির, যে নামই বলি না কেন সঠিক উচ্চারণ হলো খজির, আর এমনি আমরা বলি কি খিজির। খজির আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, হে মুসা, আপনি আমার কাছে আসার কারণ কি? ক্বালা হাল আত্তাবিউকা, ক্বালা হাল আত্তাবিউকা, আমি আপনার সাথে দেখা করতে, আমি আপনার অনুসরণ করতে চাই। আমি আপনার কি চাই? আমি আপনার সাথে যাইতে চাই। হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। আল্লাহ তাআলা আপনাকে যে ইলম দান করেছেন, ওই ইলম থেকে একটু ইলম আপনার সাথে থেকে শিখতে চাই। নবীও শিখতে চায়। আর আমরা অনেক সময় আছে কিছুই জানি না, তারপরও শিখার আগ্রহ নাই। খজির আলাইহিস সালাম বলেন, ক্বালা লান হে মুসা, তুমি যে গরম, তুমি এত গরম, তুমি তো আমার সাথে ধৈর্যের সাথে শিখতে পারবা না। মুসা নবী গরম নবী না নরম নবী না? কি নবী? গরম নবী। এককে থাপ্পড়ে কিপ্তিরে মেরে লেছে, দেখি জানা টানা কথা নাকি? ক্বালা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, হে মুসা তোমার ধৈর্য নাই। এলেম শিখতে হলে ধৈর্য লাগে। বলেন, এলেম শিখতে হলে কি লাগে? তোমার তো ধৈর্য নাই, তুমি পারবা না, কিভাবে তুমি শিখবা? ওয়া কাইফা, কিভাবে তুমি শিখবা? লাম তুহিত বিহি খুবরা, আমাকে যে এলেম আল্লাহ তাআলা দিছে, এ এলেমের ব্যাপারে তো তোমার তোমার কোনো খবরই নাই, তোমার তো কি নাই, খবরই নাই, তুমি পারবা না, ধৈর্য লাগবে। ক্বালা সাতাজিদুনি ইনশা আল্লাহু সাবিরান ওয়া লা আসি লাকা আমরা। মুসা আলাইহিস সালাম বলে, হে খাজির আলাইহিস সালাম, অচিরেই আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে পাবেন, আমি ধৈর্যের সাথে আপনার সাথে থাকবো। ওয়ালা আসি লাকা আমরা, কোন বিষয়ে আপনার খেলাফ করব না, আপনার সাথে কোনো বেয়াদবি করব না। কি করবে না? মুসা নবী বলে বেয়াদবি করব না। খজির আলাইহিস সালাম বলে বেয়াদবি না করলে শর্ত একটা। কয়টা শর্ত? ক্বালা ফাইন ইত্তাবা'তানি ফালা তাসআলনি আন শাইইন হাত্তা উহদিসা লাকা মিনহু যিকরা। একটা শর্ত হলো তুমি আমার সাথে থাকতে পারবা, আমার সাথে তুমি যাইতে পারবা, শিখতে পারবা, তবে শর্ত হলো একটা, আমি যা করব কোনো প্রশ্ন করতে পারবা না। যা করব করতেছি করব, কোনো কি করতে পারবা না। মুসা নবী বলে ওকে ইনশাল্লাহ আমি আপনার কোনো কাজে কোনো প্রশ্ন। তো মুসা নবী তো বিষয়টা বুঝে নাই, বুঝে নাই যে কি হইব, জিজ্ঞাসা করবে না, জিজ্ঞাসা করবে না, এটাই তো। ফানতালাকা হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনা, মুসা আলাইহিস সালাম খজির আলাইহিস সালাম দুইজনে নদীর পাড়ে দিয়া রওনা দিয়েছে। কিসের পাড়ে?
নদীর পার রওনা দিয়েছে, উদ্দেশ্য হলো নদীর এই পার যাবে, নদী থেকে একটু কি ওই পার যাবে। যখন ওই পার যাবে, নদীর নৌকার মাঝিরা ওনাদের কথা হলো না, আমরা ওই পার যাব না, অসুবিধা আছে। বলেন কি আছে? আর বাবা ওই পার নাও, না যাইব, অসুবিধা আছে। কেউ যাইতেছে না। খজির আলাইহিস সালাম চেষ্টা করলেন, কেউ যাইতেছে না। হঠাৎ একজন মাঝি এসে বলতেছে, আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন? আমি তো আপনারে চিনি। হ্যাঁ, তো আপনি কি ওই পার যাইবেন? কহ, তাহলে উঠেন, আপনাকে আমি ওই পার নিয়ে যাব, তবে শর্ত হলো আপনি আমাকে কোনো টাকা দিতে পারবেন না। আজকে আমি আপনাকে ফি সাবিলিল্লাহ নিয়ে যাব। কি নিয়ে যাব? কোনো টাকা পয়সা নাই, একটা মাংনা আপনাকে কি ওই পার দিয়ে আসবো, কোনো টাকা পয়সা নাই। তো এটা এ কথা শুনে মুসা আলাইহিস সালাম খুশি না? কেউ নিতে চায় না, টাকা দিয়ে নিতে চায় না, আর এই লোক কি মাংনা নিতে চায়। মুসা আলাইহিস সালাম এবং খজির আলাইহিস সালাম রওনা দিয়েছে। ফানতালাকা হাত্তা ইযা রাকিবা ফিস সাফিনা, তারা রওনা দিয়েছে, যেতে যেতে তারা একটা নৌকায় উঠলো। ফাখরাকাহা, খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই নৌকাটা ছিদ্র করে দিছেন। ফাখরাকাহা, নৌকা কি করে দিছেন? নদীর ওই পার গেছে, কাছাকাছি যাওয়ার সময় কি ছিদ্র করে দিছে। আচ্ছা, ছিদ্র করে দিলে এই মুহূর্তে একটা কথা বলার দরকার আছে না? এ আপনার সামনে একটা অন্যায় হবে, আপনার ওস্তাদ দেখে আপনি যে কিছু বলবেন না, আপনার ফিট দেখে যে আপনি কিছু বলবেন না, বিষয়টা এমন না। মুসা নবী খালি জিজ্ঞাসা করছে, আখরাক্তাহা লিতুগরিকা আহলাহা লাকাদ জিইতা শাইআন ইমরা। হে খজির, হে খজির আলাইহিস সালাম, আপনি এই লোকের নৌকাটাকে আপনি ছিদ্র করে দিয়েছেন, আমরা তো সবাই ডুববে যাব। লাকাদ জিইতা শাইআন ইমরা, আপনি খুব খারাপ কাজ করছেন, একটা অনেক মারাত্মক একটা খারাপ কাজ করছেন। বলছে না, কোনো আওয়াজ নাই, যাইবে শিখবে, কিন্তু কোনো কথা বলতে পারবে না, কোনো প্রশ্ন করতে পারবে না, প্রশ্ন তো কইরা বইছে। লাকাদ জিতা শাইআন ইমরা, খুব মারাত্মক খারাপ কাজ করছেন, কেউ আপনাকে নিতে চায় নাই, আর এই নতুন নৌকাওয়ালা ওনাকে উনি আপনাকে আদর করে মায়া করে একটা মাংনা আপনাকে নৌকার মধ্যে উঠাইছে, আর যাওয়ার পরে আপনি নৌকাটা কি করে দিলেন? ছিদ্র করে দিলেন। মারাত্মক অপরাধ করছে। ক্বালা আলাম আকুল ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা। খাজির আলাইহিস সালাম বলে, আমি তো বলেছি তুমি থাকতে পারবা না, ধৈর্য ধারণ করে থাকতে পারবে না। তো ঘটনা তো অনেক লম্বা, সময় তো কম কমে আছে। ইনশাল্লাহ আপনাদের যদি আবার ধৈর্য থাকে তো আগামী সপ্তাহে ইনশাল্লাহ আমরা বাকি আলোচনাটুকু শুনবো। আল্লাহ তাআলা আমাদেরকে আবার আগামী সপ্তাহে।